ছোট পর্দার হিট জুটি বিক্রম ঐন্দ্রিলা, তাদের শেষ দেখা গিয়েছিল ফাগুন বউ ধারাবাহিকে। এরপর আর পর্দায় তারা জুটি বাঁধেননি ঠিকই, তবে তাদের বন্ধুত্ব অটুট। দীর্ঘ ১.৫ দশকের বন্ধুত্ব তাদের আবার ছোট পর্দায় কামব্যাক হতে চলেছে। সাত পাকে বাঁধা ধারাবাহিকের সেই জনপ্রিয় জুটি এবার কোথায় দেখা যাবে তাদের? ফাগুন বউ ধারাবাহিকের শেষ একসঙ্গে অভিনয় করেছিলেন বিক্রম চট্টোপাধ্যায় এবং ঐন্দ্রিলা সেন। এরপর তাদের আর একসাথে দেখা যায়নি। দুই বন্ধু ফের ছোট পর্দায় জুটি বাঁধছেন। না, এবার অবশ্য কোনো ধারাবাহিক নয়, বরং একটি নতুন রিয়ালিটি শো একসাথে দেখা যাবে ঐন্দ্রিলা বিক্রমকে। অনুষ্ঠানটির নাম 10 দিনে 10 লাখ। এই অনুষ্ঠানটির সঞ্চালনার ভূমিকাতে দেখা যাবে এই দুই তারকাকে। জি এর নতুন চ্যানেল জি বাংলা সোনার চ্যানেলে সম্প্রচারিত হবে। জি বাংলা সিনেমা অফিসিয়ালের তরফ থেকে ভিডিওটি প্রকাশ্যে এনেছে, যেখানে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী বাড়িতে বসে টিভি দেখছেন, ভীষণ বোর। তখনই টিভির পর্দায় আসেন ঐন্দ্রিলা বিক্রম। প্রতিদিনের একঘেয়েমি কাটাতে তারা নিয়ে আসেন নতুন একটি রিয়ালিটি শো। এই অনুষ্ঠানে দম্পতিদের একসাথে 10 দিন খেলতে হবে। হাড্ডাহাড্ডি লড়াই করে জেতার পরেই পাবেন 10 লাখ টাকা। কোনো ধারাবাহিক না হলেও এই জুটি যে আবার টিভির পর্দায় ফিরছে, তাতেই খুশি তাদের অনুরাগীরা।